ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা শাড়ি নিয়ে। খুব সুন্দর একটা সিল্কের শাড়ি থাকছে, চমৎকার কিছু কালার থাকছে। এই শাড়িটি নিয়ে আসলাম আজকে ঘোমটার পক্ষ থেকে। খুব সুন্দর সুন্দর কালারগুলো থাকবে, ডিজাইনটা খুলে দেখিয়ে দিব, যদি ভালো লাগে শাড়িগুলো নিয়ে নেবেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। খুব সুন্দর সিল্কের উপরে থাকছে শাড়িটি। শাড়িটি ইক্কাত সিল্কের উপরে থাকবে, অনেক সুন্দর শাড়িটি। দেখেন এটা আঁচল থাকবে, পরে কিন্তু অনেক অনেক বেশি আরাম হবে, কারণ এগুলো একদম পিওর সফট সিল্কের উপরে থাকবে। আর দাম থাকবে 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। চমৎকার একদম নতুন শাড়িটি আসছে। দেখেন পাড়ের ডিজাইনটা কতটা সুন্দর। এটা কিন্তু মোটা পাড় না, একদম পাতলা পাড়, পরে খুবই আরাম হবে, পিওর সিল্কের উপরে থাকছে শাড়িটি। আর ব্যাক সাইডটা দেখেন, এই পিঠ ওই পিঠ দুই পিঠেই সমান। এত সুন্দর শাড়িটি নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। ঢাকায় অবস্থিত এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর শাড়িটির ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবো। এই যেটা ব্লাউজটা থাকবে, ব্যাক সাইডে ব্লাউজটা আছে, বানিয়ে নেবেন। আর যারা বানাবেন না অবশ্যই কুচিতে প্যাচে দিতে পারবেন। অনেক সুন্দর কালারটা থাকছে। আবারও ফুল শাড়িটি দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 2500 টাকা। ফুল শাড়িটি আবারও দেখিয়ে দিলাম, অনেক অনেক বেশি সুন্দর থাকছে শাড়িটি। ক্যামেরার কারণে হয়তো বা একটু লাইট ডিপ দেখা গিয়েছে, কিন্তু এই কালারটাই একদম অরিজিনাল কালার থাকবে। চমৎকার কালারটা, মাল্টি প্রিন্ট করা আছে। আরও সুন্দর সুন্দর তিনটা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন এটা ব্লু বেগুনির উপরে থাকবে, অনেক অনেক সুন্দর। পাড়টা মেরুন টাইপের কালার থাকছে। যদি ভালো লাগে নিয়ে নেবেন, দাম কিন্তু সেম থাকছে 2500 টাকা। এই যে আরেকটা কালার, এই কালারটাও দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম কিন্তু সেম থাকছে 2500 টাকা। 2500 হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, দেখেন এই কালারটাও সুন্দর। আর এগুলো কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগুলো দেখিয়ে দিব যে পরলে কেমন লাগে সেই জিনিসটা আপনারা অনুভব করতে পারবেন। এই যে ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি, পরলে কেমন লাগবে সেই জিনিসটা দেখেন। অনেক অনেক সুন্দর শাড়িগুলো, দাম থাকবে 2500 টাকা। যারও একটা কালার দেখিয়ে দিচ্ছি, চারটা কালার, চারটা কালারে ক্যাটালগ আলাদা আলাদা আছে, সবগুলো ক্যাটালগ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, যার যে কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে আরও সুন্দর একটা কালার। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকছে শোরুম 1 1 ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।